গোপালগঞ্জে যারা দাঁড় ছড়িয়া রামদা নিয়ে নেমেছে, আজকে আমার সার্জিস আলমের উপরে যারা হামলা করেছে, হাসানাত আব্দুল্লাহর উপরে যারা হামলা করেছে, নাহিদের উপরে যারা হামলা করেছে, ওরা জাতির ঘৃণ্য দোষ, এ জাতির ওদেরকে ধরে ধরে সেলের মধ্যে ভরো। সতেরো বছর মানুষের প্রতি জুলুম করেছে, এখনো জুলুম করতেছে ওরা। একানব্বইতে বিএনপি এসেছে সরকার, এরপরে সংবিধান পরিবর্তন করেছে। ছিয়ানব্বইতে আবার আসলো আওয়ামী লীগ, সংবিধান পরিবর্তন করা হলো। আবার দুই হাজার একে বিএনপি আসলো, সংবিধান আবার পরিবর্তন করা হলো। দুই হাজার আটে আবার এই ফ্যাসিস্ট সরকার আসলো, পরিবর্তন একবার, পরিবর্তন দুইবার, পরিবর্তন তিনবার, বার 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 করে পরিবর্তন করেছে। এমন পরিবর্তন করেছে যে এই সংবিধানের কারণে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। কি আওয়াজ করে চিল্লায় বলেন, ঠিক না বেঠিক? এবার এই সরকার পালালো, এখন বর্তমান সরকার বলছে নতুন করে আবার সংবিধান সংশোধন করতে হবে। আমি তো তাকিয়ে দেখছি এই সরকার সংবিধান সংশোধন করে এরাও চলে যাবে, নতুন সরকার যারা আসবে তারা বলবে আগেরটা চলবে না, সংবিধান আবার সংশোধন করো। তো এটা মানুষ রচিত, এই জন্য সংশোধন করতে হয়, কোরআন সংশোধন করতে হয় না। এই জন্য আমরা বলি গণতন্ত্র বাদ দিয়ে দাও, রাজতন্ত্র বাদ দিয়ে দাও, সমাজতন্ত্র বাদ দিয়ে দাও, মানুষ রচিত সংবিধান দিয়ে দেশ পরিচালনা বাদ দিয়ে দাও, আল্লাহর কালাম দিয়ে কোরআন প্রতিষ্ঠা দিয়ে, আল্লাহর কালাম দিয়ে কোরআন দিয়ে ইসলামের শাসন দিয়ে এদেশ পরিচালনা করো। পরিবর্তন করার প্রয়োজন হবে না, পরিবর্তন করার প্রয়োজন হবে না। এই সংবিধান দিয়ে, এই সংবিধান দিয়ে আপনারা এই তেপ্পান্ন বছর পর্যন্ত, স্বাধীনতার চুয়ান্ন বছর পর্যন্ত আপনারা চুরি বন্ধ করাতে পারেন নাই, ডাকাতি বন্ধ করতে পারেন নাই, বন্ধ করতে পারেন নাই, ধর্ষণ বন্ধ করতে পারেন নাই। আল্লাহর কোরআন এই জমিনে প্রতিষ্ঠা করেন, কোরআনকে সংবিধানের জায়গায় বসান। আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার করে বললাম, আগামী ছয় মাসের মধ্যে এদেশে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, থাকবে না, ধর্ষণ থাকবে না, ছিনতাই থাকবে না, গোটা দেশ শান্তির দেশ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? মনে প্রাণে বিশ্বাস করেন? এই মনে মনে বিশ্বাস করেন? কারা কারা বিশ্বাস করেন দুই হাত উঁচু করে দেখান, ভালো করে দুই হাত উঁচু করে দেখান। হ্যাঁ, কোরআনের পক্ষে, কোরআনের পক্ষে আছেন তো ইনশাআল্লাহ? কোরআনের পক্ষে না বিরুদ্ধে?
ইসলামের পক্ষে না বিরুদ্ধে? দ্বীনের পক্ষে না বিরুদ্ধে? ভালো করে, দ্বীনের পক্ষে না বিরুদ্ধে? কারা কারা তৈয়ার আছো মুসলমান? যদি কোরআনের জন্য রক্ত দিতে হয় আমরা রক্ত দেব, যদি কোরআনের জন্য জীবন দিতে হয় আগামীর বাংলায় উলামায়ে কেরামরা একত্রিত হয়ে ডাক দিলে আমরা কোরআনের জন্য জীবন দিতেও তৈয়ার থাকবো। কারা কারা তৈয়ার দাঁড়িয়ে আল্লাহ পাককে দেখাও। এখন এখন নেতার পরিবর্তন হয়, নীতির পরিবর্তন হয় না। আসতে বলেন কেন? জোরে বলেন। স্টেজের হুজুররাও কয়েন, যদি আপনারা আমার থেকে বড়, তারপরেও কয়ে ফেলাইলাম। এখন শুধু নেতার পরিবর্তন হয়, নীতির আসতে বলে কেন? জোরে বলেন, নেতার পরিবর্তন হয়, নীতির। কারণ নেতার পরিবর্তন হয়েছে, চাঁদাবাজ বন্ধ হয় না, চাঁদা বন্ধ হয় নাই। নেতা পরিবর্তন হয়েছে, সন্ত্রাসী বন্ধ হয় নাই। আগে মামায় খাইতো, এখন চাচায় খায়। আগে লাল মিয়া খাইতো, এখন কালা মিয়া খায়। কোন দল খায় আমার দরকার নাই, খায় কি কথা বলেন না কেন? যেই দলের হোক, কোন দলের নাম নেওয়ার প্রয়োজন নাই। চাঁদাবাজ এদেশের দুশ্মন, সন্ত্রাসের জাতির দুশ্মন। ঠিক কিনা আওয়াজ করে চিল্লা বলো, সে যেই দলের হোক, কি ঠিক না বেঠিক? ও দেশের শত্রু, মানবতার শত্রু, ইসলামের শত্রু, কোরআনের শত্রু, আমার দেশের সার্বভৌমত্বের শত্রু, ঠিক কিনা? পরিবর্তন হয় নেতা, নীতির পরিবর্তন হয় না। এজন্য বলি, যদি কোরআনকে দেশের সংবিধানের জায়গায় বসাতে পারেন, নেতাও পরিবর্তন হবে, নীতিও পরিবর্তন হবে। চাঁদাবাজি করে, কথা কয় না, গুন্ডামি করে করে রাস্তায় চলে, দখলবাজি করে, ধর্ষণ করে, মাদকের সাথে জড়িত, তাদের ভয়ে মা বোনরা ঘরে ঘুমাতে পারে না, মা বোনদের ইজ্জত নষ্ট করে। মিটফোর্ড এলাকায় আমার সোহাগকে পাথর মেরে হত্যা করে। এদেরকে যখন আমরা দাওয়াত দেই, এদেরকে যখন আমরা দাওয়াত দেই, এরা আমাদেরকে শান্তির সবক শিখায়। কথা কন না কেন? তার মানে বুঝাইতে চায় আমরা অনেক চালাক। মনে রাখবেন, ভালো করে মনে রাখবেন, ইমানদাররা গোটা পৃথিবীর সব থেকে বেশি চালাক। বেঈমানগুলো চালাক নয়, ওরা মূর্খ, গন্ড মূর্খ, বোকা, বোকার বাপ বোকা।
সে যদি বুদ্ধিমানই হতো সে আল্লাহকে স্বীকার করত, সে যদি বুদ্ধিমান হতো সে কোরআনকে সংবিধান মানত, এমন সংবিধান মানত না যেটা নিজে বানাইছে। বাংলাদেশের সংবিধান আল্লাহর বানানো, আকার বানানো? কথা বলেন না কেন? সরকার পরিবর্তন হইলেই সংবিধান পরিবর্তন হয়। কি কথা বলেন না? সরকার পরিবর্তন হইলে সংবিধান পরিবর্তন হবে কেন? আরে কোরআন তো সাড়ে চোদ্দশো বছর আগে নাজিল হয়েছে, কোরআন কয়বার পরিবর্তন করা লাগছে? একটা আয়াত পরিবর্তন করার দরকার হয়েছে, একটা নোক্তার পরিবর্তন করা দরকার হয়েছে, একটা জের জবর পেশের পরিবর্তন করার দরকার হয়েছে। অথচ কোরআন নাজিল হয়েছে নবী আলাইহিস সালামের উপরে। নবীজি জমিন থেকে চলে গেলেন, কোরআনের দাওয়াত দিয়েছেন সাহাবায়ে কেরাম, কোরআন পরিবর্তন করার দরকার হয় নাই, সাহাবায়ে কেরাম চলে গেলেন, তাবিঈন কোরআনের দাওয়াত দিয়েছেন, কোরআন পরিবর্তন করার প্রয়োজন হয় নাই, তাবিঈন চলে গেলেন, তবে তাবিঈন কোরআনের দাওয়াত দিয়েছেন, কোরআনের পরিবর্তন করার প্রয়োজন হয় নাই, তবে তাবিঈন চলে গেলেন, আইম্মা মুজতাহিদিন কোরআনের দাওয়াত দিয়েছিলেন, কিন্তু কোরআন পরিবর্তন করার প্রয়োজন হয় নাই, আইম্মা মুজতাহিদিন চলে গেলেন, উলামায়ে মুতাকাদ্দিমিন কোরআনের দাওয়াত দিয়েছেন, ওরা কোরআন পরিবর্তন করার প্রয়োজন হয় নাই, উলামায়ে মুতাকাদ্দিমিন চলে গেলেন, উলামায়ে মুতাআখিরিন কোরআনের দাওয়াত গোটা সমাজের মাঝে দিয়েছেন, কোরআন পরিবর্তন করার প্রয়োজন হয় নাই। এই বাংলাদেশের সিচুয়েশনও যদি বলা হয়, এ বাংলাদেশে কোরআনের দাওয়াত কোনো এক সময় দিতেন হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই, সদর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই, হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাই। যুগের পরিবর্তনে তারাও চলে গেলেন, কোরআনের দাওয়াত দিতে শুরু করলেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই, চরমনাইয়ের কালো মানিক সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই। কোরআন পরিবর্তন করার প্রয়োজন হয় নাই, যুগের পরিবর্তনে তারাও চলে গেলেন, কোরআনের দাওয়াত দিতে শুরু করলেন শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই কোরআনের দাওয়াত দিতে শুরু করলেন আল্লামা জুনাইদ বাবু নগরী রহমতুল্লাহ আলাই কোরআনের দাওয়াত দিতে শুরু করলেন আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদি রহমতুল্লাহ আলাই। কিন্তু কোরআন পরিবর্তন করার প্রয়োজন হয়নি, যুগের পরিবর্তনে তারাও চলে গেলেন। বর্তমান যুগের উলামায়ে কেরামরা এখনো কোরআনের দাওয়াত দিচ্ছেন, এখনো কোরআনের দাওয়াত দিচ্ছেন আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম, এখনো কোরআনের দাওয়াত দিচ্ছেন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুম, এখনো কোরআনের দাওয়াত দিচ্ছেন মৌলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা দামাত বারাকাতুহুম, এখনো কোরআনের দাওয়াত দিচ্ছেন মুফতি সৈয়দ ফয়জুল করিম শেখ চরমনাই, এখনো কোরআনের দাওয়াত দিচ্ছেন আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমনাই। এই চোদ্দশো বছর, সাড়ে চোদ্দশো বছর পরে আজকে পর্যন্ত কোরআনের একটা আয়াত, একটা শব্দ, একটা নুক্তা, একটা জের জবর পেশ পরিবর্তন করার প্রয়োজন হয় নাই। অথচ বাংলাদেশের দিকে তাকান, কোরআন এই সংবিধান ক্ষমতা পরিবর্তন হয়, সংবিধান পরিবর্তন হয়, ক্ষমতা পরিবর্তন হয়, সংবিধান পরিবর্তন হয়।